বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এই হলো আমাদের চোখ। চোখের বিভিন্ন ধরনের জটিল রোগ এবং তার স্থায়ী সমাধান একমাত্র যুক্তিসঙ্গত চিকিৎসা ব্যবস্থা হলো হোমিওপ্যাথি। চোখের জটিল রোগ এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে কিছু কথা বলবো পরবর্তীতে। আজ আমি একটু চোখের পরিচয়টা দিয়ে দিই। চোখের এই বিভিন্ন ধরনের অংশ দেখা যাচ্ছে, যেমন retina, iris, cornea, pupil, lens, স্নায়ু, শ্বেতমণ্ডল, মাংসপেশি। দেখি এগুলা কি কাজ করে। প্রথম আসি অক্ষিগোলক বা আইবল। চোখের কুটরে অবস্থিত। এর গোলাকার অংশকে অক্ষিগোলক বা আইবল বলা হয়। এর সামনে ও পিছনের অংশ খানিকটা চ্যাপ্টা। এটি চোখের কুটরের মধ্যে একটা নির্দিষ্ট সীমার চারিদিকে ঘুরতে থাকে। এই হলো আইবল, আইবল। এরপরে আসি শ্বেতমণ্ডল বা স্কেলেরোটিক। শ্বেতমণ্ডল বা স্কেলেরোটিক। এটি শক্ত সাদা অস্বচ্ছ তন্তু দিয়ে তৈরি। অক্ষিগোলকের বাইরের আবরণ। এটি চোখের আকৃতি ঠিক রাখে, বাইরে নানা প্রকার অনিষ্ট হতে চোখকে রক্ষা করে। শ্বেতমণ্ডল এটি শক্ত সাদা অস্বচ্ছ তন্তু দিয়ে তৈরি অক্ষিগোলকের বাইরের অংশ। এই যে মাংসপেশি বা স্কেলেরোটিক, এই হলো মাংসপেশি, এই যে বাইরের অংশ।
এরপরে জানবো কর্নিয়া। কর্নিয়া, এই হলো কর্নিয়া। কর্নিয়া দেখি কর্নিয়ার কাজ কি? এটি শ্বেতমণ্ডলের সামনের অংশ। শ্বেতমণ্ডলের সামনের অংশ, শ্বেতমণ্ডলের এ অংশ স্বচ্ছ এবং বাইরের দিকে কিছুটা উত্তাল। শ্বেতমণ্ডলের, এই যে শ্বেতমণ্ডলের বাইরের অংশটা হলো কর্নিয়া। কৃষ্ণমণ্ডল, করোটয়েড, কৃষ্ণমণ্ডল। শ্বেতমণ্ডলের ভিতরের গায়ে কালো রঙের একটি আস্তরণ থাকে, যাকে কৃষ্ণমণ্ডল বলে। এই কালো আস্তরণের জন্য চোখের ভেতরের আভ্যন্তরীণ প্রতিফলন হয় না। শ্বেতমণ্ডলের ভিতরের গায়ে কালো রঙের একটি আস্তরণ থাকে, তাই কৃষ্ণমণ্ডল বলে। যে শ্বেতমণ্ডল, এই যে শ্বেতমণ্ডল, শ্বেতমণ্ডলের ভিতর দিকে এই যে অংশ, এটা হলো কৃষ্ণমণ্ডল। কৃষ্ণমণ্ডল। এরপরে আসি আইরিশ। আইরিশ কর্নিয়ার ঠিক পিছনে অবস্থিত একটি অস্বচ্ছ পদার্থকে আইরিশ বলে। কর্নিয়ার ঠিক পিছনে অবস্থিত, এই যে কর্নিয়া, কর্নিয়ার পিছনে এই অংশটা হলো আইরিশ। আইরিশ, এই আইরিসের কাজ হলো, আইরিসের রং বিভিন্ন লোকের বিভিন্ন রকমের হয়। সাধারণত এর রং কালো, হালকা নীল বা গাঢ় বাদামি হয়। আইরিস চক্ষু লেন্সের উপর আপতিত আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে। চোখের মণি বা তারারন্ধ্র, যাকে পিউপিল বলে, পিউপিল, এই হলো পিউপিল, এই অংশটা হলো পিউপিল।
আইরিসের মাঝখানে একটি ছোট্ট ছিদ্র থাকে, একে চোখের মণি বা তারারন্ধ্র বলে। তারারন্ধ্রের মধ্য দিয়ে আলো চোখের ভিতরে প্রবেশ করে। এই যে এইখানে ছোট্ট একটা ডিম্বু থাকে, এইটি হলো পিউপিল। চক্ষু লেন্স, এই যে চক্ষু লেন্স, চোখের মণির ঠিক পিছনে অবস্থিত এটি চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। চোখের মণির এই যে পিউপিল, এই পিউপিলের ঠিক পিছনে অবস্থিত এই যে অংশ লেন্স, লেন্স এটি স্বচ্ছ জৈব পদার্থের তৈরি। লেন্সের পিছনের দিকের বক্রতা সামনের দিকের বক্রতার চেয়ে কিছুটা বেশি। লেন্সটি অক্ষিগোলকের সাথে সিরিয়ালি মাংসপেশি ও সাসপেন্সরি লিগামেন্ট দ্বারা আটকানো থাকে। এই মাংসপেশি ও লিগামেন্টগুলো সংকোচন ও প্রসারণের ফলে চক্ষু লেন্সের বক্রতা পরিবর্তিত হয়, ফলে লেন্সের ফোকাস দূরত্বেরও পরিবর্তন ঘটে। দূরের বা কাছের জিনিস দেখার জন্য চক্ষু লেন্সের ফোকাস দূরত্বের পরিবর্তনের প্রয়োজন হয়। এরপরে আসি রেটিনা। এই যে রেটিনা, চক্ষু লেন্সের পিছনে অবস্থিত অক্ষিগোলকের ভেতরের পৃষ্ঠের গোলাপি রঙের ঈষদুচ্চ আলোক সংবেদনশীল আবরণকে রেটিনা বলে। এটি রড ও কোন নামে কতকগুলো স্নায়ুগুচ্ছ দ্বারা তৈরি। এই তন্তুগুলো চক্ষু স্নায়ুর সাথে সংযুক্ত থাকে। রেটিনার উপর আলো পড়লে তা ওই স্নায়ুতন্তুতে এক প্রকার উত্তেজনা সৃষ্টি করে, ফলে মস্তিষ্কে দর্শনের অনুভূতি হয়।
এরপরে দেখি অ্যাকুয়াস হিউমার্স ও ভিট্রিয়াস হিউমার্স। কর্নিয়া ও চক্ষু লেন্সের মধ্যবর্তী স্থানে যে স্বচ্ছ লবণাক্ত জলীয় পদার্থ পূর্ণ থাকে তাকে অ্যাকুয়াস হিউমার্স বলে। কর্নিয়া ও চক্ষু লেন্সের মধ্যবর্তী স্থানে চক্ষু লেন্স এবং কর্নিয়া তার মধ্যবর্তী স্থানে এই যে পদার্থ যেটা আছে স্বচ্ছ পদার্থ, তাকে অ্যাকুয়াস হিউমার্স বলে। অ্যাকুয়াস ভিট্রিয়াস। রেটিনা ও চক্ষু লেন্সের মধ্যবর্তী স্থানে যে জেলির মতো পদার্থে পূর্ণ থাকে তাকে ভিট্রিয়াস বলে। রেটিনা ও চক্ষু লেন্সের মধ্যবর্তী স্থানে যে জেলির মতো পদার্থ থাকে তাকে ভিট্রিয়াস বলে। কোরয়েড, কোরয়েড এই স্কেলেরা ও রেটিনার মধ্যবর্তী রক্তবাহ্যিক সমৃদ্ধ ও মেলানিরঞ্জকে রঞ্জিত স্তর। মেলানিরঞ্জক থাকায় এটি কালো দেখায়। এটা রেটিনাতে রক্ত সরবরাহ করে এবং রেটিনা হতে আগত অতিরিক্ত আলো শোষণ করে। এটি স্কেলেরা ও রেটিনার মধ্যবর্তী স্থানে থাকে। যে স্কেলেরা আর রেটিনা এর মধ্যবর্তী স্থানও যে অংশ থাকে, এই যে স্কেলেরা এবং রেটিনার মধ্যবর্তী স্থানও যে অংশ থাকে, এই অংশকে কোরয়েড বলা হয়। এই কোরয়েড এটি রেটিনাতে রক্ত সরবরাহ করে এবং রেটিনা হতে আগত অতিরিক্ত আলো শোষণ করে নেয়। ফুবিয়া রেটিনার মাঝামাঝি এবং অন্ধবিন্দুর কাছাকাছি একটি খাঁজ দেখা যায়, এটাই ফুবিয়া। রেটিনার মাঝামাঝি, রেটিনার মাঝামাঝি, এই যে রেটিনা, এই রেটিনার মাঝামাঝি যে অংশ, এই অংশকে, এই যে মাঝামাঝি যে অংশ, এই অংশকে ফুবিয়া বলা হয়। ফুবিয়া।
এখানে প্রচুর কোন কোষ থাকে, কিন্তু কোনো রড কোষ থাকে না। আমাদের দর্শনানুভূতির বেশিরভাগই এর উপর নির্ভর করে। অন্ধবিন্দু, এটি দর্শন স্নায়ুর প্রান্তবিন্দু। এখানে কোনো আলোক সংবেদী কোষ, রড কোষ ও কোন কোষ থাকে না। দর্শন স্নায়ু, নার্ভ, এটা মানুষের দ্বিতীয় করোটিক স্নায়ু। এর মাধ্যমে চোখে আলোক সংবেদন মস্তিষ্কে পৌঁছায়। স্নায়ু, এই স্নায়ুর মাধ্যমে চোখ থেকে আলোক সংবেদন মস্তিষ্কে পৌঁছায়। এই স্নায়ু কি দেখেন, এই হলো স্নায়ু। এই যে সুতার মতো যেটা দেখা যাচ্ছে, এগুলো হলো স্নায়ু বা নার্ভ। তো প্রিয় বন্ধুগণ, এ পর্যন্ত চোখের বিভিন্ন অংশের পরিচয় দিলাম। পরবর্তী ভিডিওতে চোখের বিভিন্ন রোগ এবং তার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।